একটা কথা আমার দিকে তাকান, ফিলিস্তিন দেখতেছেন না? ফিলিস্তিনের ভিতরে মানুষগুলো কিভাবে মারা যাইতেছে, সন্তান মায়ের কোল থেকে সন্তান বিদায় নিয়ে যাইতেছে, সন্তানকে রেখে মা বিদায় নিয়ে যাইতেছে। বাবা, পৃথিবী থেকে আপনি চলে যাবেন, আপনার সম্পদ পড়ে থাকবে, সন্তান পড়ে থাকবে, যতটুকু আপনি ইসলামের জন্য করে যাবেন কবরে ঠিক ততটুকু আপনি পাবেন। জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি যখন মারা যাবেন, জোরার ভাই আপনাকে ভুলে যাবে। আর আমি অনেক জায়গায় আলোচনা করতে গিয়ে বলে থাকি, বাজান কাদের জন্য আজকে দুনিয়ার ভিতরে কত কিছু করলাম, ছেলের জন্য অ্যাকাউন্ট করলাম, মেয়ের জন্য অ্যাকাউন্ট করলাম, বিবির জন্য অ্যাকাউন্ট করলাম। বাজান রে, এই পৃথিবীতে আসলে চক্ষু দিয়া খেয়াল করে দেখলাম আমার আপন বলতে দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? অবুঝ মন আমার তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর, অবুঝ মন আমার তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর। ওরে তুমি যারে আপন ভাবো সে তোমারে ভাবে পর, বলেন সে তো তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর। মরার পরে আপন জনাব দিবেন খবর, কেউ বাজাবে বাঁশ কাটিতে, কেউ বা খুশিবে তোর কবর। তুমি কার বায়াসায় বাদসরে বাড়ি ঘর। জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার? আপনার কি রাগ করতেছেন? কষ্ট পাইতেছেন? খেয়াল করেন, বাদশা হারুন রশিদ তাকে ফেরেশতা ঘুরে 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 এই জান্নাতগুলো দেখাইতেছে যে এটা আপনার জান্নাত। তবে বাদশা হারুন রশিদ একটু খেয়াল করলো, তার জান্নাতের পাশে আর একটা জান্নাতের রুম তৈরি করা, নিজের থেকে বাদশার থেকে ওই জান্নাতটা আরেকটু সুন্দর দেখা যাইতেছে, কিন্তু জান্নাতের দরজার গায়ে লেখা আছে আহমদ। কি লেখা আছে? এখন বাদশা ডাকতে বলে, ফেরেশতা এই জান্নাতটা কার? এটা কি আমার? বলে না, এই জান্নাতটা আপনার না। এই জান্নাতটা কার? বলে এই জান্নাতটা আপনার মসজিদের একজন জোগাড়ে, একজন মিস্ত্রি জান্নাত। বলবেন না আল্লাহু আকবার? বাদশা হারুন রশিদের মাথার ভিতরে কেমন জানি চিন্তা, জমানার যুগের ভিতরে বাদশা আমি আর জান্নাত বানাইলাম, আপনি মসজিদ বানাইলাম আমি, জান্নাত দিল আমাকে, অথচ আমি দেখতে পাইলাম আমার মসজিদের জোগাড়ে নাকি আমার থেকে সুন্দর জান্নাত পেয়েছে। এটা কেমন করে বুঝতে পারলাম?